আসসালামু আলাইকুম। আপনারা বাটন ফোন দিয়ে বিকাশে কেমনে টাকা সেন্ড মানি করবেন? প্রথমে two four seven hash dial করার পর ঢুকবেন। ঢোকার পর তারপর আপনার ওয়ান সেন্ট মানি লেখা আছে, ওয়ান সেন্ট মানিতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে যে এ জায়গায় যে নাম্বারের টাকাটা সেন্ড মানি করবেন সেই নাম্বারে নাম্বারটা উঠাবেন। যেমন এই যে আমার একটা নাম্বার উঠাতেছি, zero one double seven triple five ছয়চল্লিশ ছত্রিশ। এই যে নাম্বারটা উঠাইলাম, উঠানোর পর ওকে করবেন। ওকে করার পর তারপরে আরেক আরেকবার চাপ দিবেন। চাপ দেওয়ার পর এ জায়গায় আপনি কত টাকা সেন্ড মানি করবেন, ধরেন আমি দুইশো টাকা দিতেছি, দুইশো দিলাম। তো দুইশো দেওয়ার পরে আবারও ওকে করবেন। ওকে করার পর ফির আবারও ওকে করবেন। ওকে করার পর এ জায়গায় আপনার পিন নাম্বারটা দিবেন। পিন নাম্বারটা দিয়ে ওকে করলেই দেখবেন যে টাকাটা সেন্ড মানি হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করবেন।